রাজবাড়ীর পাংশায় সড়ক দুর্ঘটনায় মেহেদী হাসান নামে ২৫ বছর বয়সী এক ভ্যান চালক নিহত হয়েছেন। এ সময় ভ্যানে থাকা আব্দুর রাজ্জাক নামে একজন গুরুতর আহত হয়েছেন। মঙ্গলবার ১৬ ডিসেম্বর সকাল ১০টার দিকে উপজেলার বাবুপাড়া ইউনিয়নের আঞ্চলিক মহাসড়কের হেনামোড় এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত ভ্যানচালক মেহেদী হাসান উপজেলার বাবুপাড়া ইউনিয়নের বাবুপাড়া গ্রামের মোহাম্মদ রিয়াজউদ্দিনের ছেলে। আহত আব্দুর রাজ্জাক উপজেলার হাবাসপুর ইউনিয়নের চরঝিকড়ি গ্রামের হাবিবুর রহমানের ছেলে। জানা যায়, নিহত মেহেদী হাসান ও আহত আব্দুর রাজ্জাক দুজনেই ব্রিটিশ আমেরিকান টোব্যাকো কোম্পানির কর্মচারী। মেহেদী হাসান ভ্যান চালক হিসেবে ASR পদে এবং আব্দুর রাজ্জাক SR পদে কর্মরত ছিলেন। মঙ্গলবার পাংশা থেকে পণ্য ডেলিভারির উদ্দেশ্যে মাঝপাড়া এলাকায় যাওয়ার পথে উপজেলার বাবুপাড়া ইউনিয়নের হেনামোড় এলাকায় পৌঁছালে পেছন দিক থেকে আসা কুষ্টিয়াগামী একটি দ্রুতগতির ট্রাক তাদের ভ্যানটিকে চাপা দিয়ে পালিয়ে যায়। পরে স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় দুজনকে উদ্ধার করে পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে পাঠালে কর্তব্যরত চিকিৎসক মেহেদী হাসানকে মৃত ঘোষণা করেন। আহত আব্দুর রাজ্জাক বর্তমানে পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন।
আল্লাহ আল্লাহ, এ তুমি কি দিলে আল্লাহ, আল্লাহ আল্লাহ, সততা ভাবে কি আমার তাহলে শহীদ করলে আল্লাহ। বাবা।
নাম তো নাই।